শুরু হচ্ছে ম্যাগাজিন অনুষ্ঠান দর্পণ।
প্রিয় শ্রোতা বন্ধুরা, শরতের এই মিষ্টি সকালে যে যেখান থেকে ম্যাগাজিন অনুষ্ঠান দর্পণে কান পেতেছেন, আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। ভৌগোলিক অবস্থান ও প্রাকৃতিক বৈশিষ্ট্যের কারণে বাংলাদেশ একটি দুর্যোগ প্রবণ অঞ্চল। এদেশের মানুষ যুগ যুগ ধরে দুর্যোগের সঙ্গে লড়াই করে বেঁচে আছে। প্রাকৃতিক দুর্যোগকে বেশিরভাগ ক্ষেত্রেই রোধ করা যায় না, তবে উপযুক্ত পূর্ব প্রস্তুতি এবং কর্মপরিকল্পনা গ্রহণ করে এসব দুর্যোগে প্রাণহানি এবং ক্ষয়ক্ষতির পরিমাণ অনেকাংশে কমিয়ে আনা সম্ভব।
বন্যা ও ঘূর্ণিঝড় মোকাবিলায় করণীয় যথাসম্ভব উঁচু জায়গায় বসতভিটা, গোয়ালঘর ও হাঁস মুরগির ঘর তৈরি করতে হবে।
নদী তীরবর্তী এলাকায় বেড়িবাঁধের ভেতরে এবং সমুদ্র উপকূলীয় অঞ্চলে বেষ্টনীর ভেতরে বসতভিটা তৈরি করতে হবে।
বাড়ির চারপাশে বাঁশঝাড়, কলাগাছ, ঢোল কলমি, ধইঞ্চা ইত্যাদি গাছ লাগাতে হবে। এসব গাছ বন্যার স্রোত অনেকটা প্রতিরোধ করতে পারে।
ঘরের ভেতরে উঁচু মাচা বা পাটাতন তৈরি করে তার উপরে খাদ্যশস্য, বীজ ইত্যাদি সংরক্ষণ করতে হবে, যাতে ঘরে পানি ঢুকলেও এগুলো নষ্ট না হয়ে যায়।
প্রতিটি পরিবারে দা, খুন্তি, কুড়াল, কোদাল, ঝুড়ি, নাইলনের দড়ি, বাঁশের চাটাই, টিনের ভাঙা টুকরা, আলগা চুলা, রেডিও, টর্চ লাইট ও ব্যাটারি জোগাড় করে রাখতে হবে।
পুকুরের পাড় উঁচু করতে হবে এবং টিউবওয়েল ও ল্যাট্রিন যতটা সম্ভব উঁচু স্থানে বসাতে হবে। প্রয়োজনে অতিরিক্ত পাইপ লাগিয়ে টিউবওয়েলের মুখ উঁচু করতে হবে।
শুকনা খাবার যেমন চিরা, মুড়ি, থই, গুড় এবং প্রয়োজনীয় ওষুধপত্র, বিশেষ করে খাবার স্যালাইন ঘরে মজুদ রাখতে হবে। দুর্যোগকালীন সময়ের জন্য কিছু পরিমাণ গোখাদ্য সংরক্ষণ করতে হবে।
পরিবারের প্রতিটি সদস্যকে সাঁতার শেখার ব্যাপারে উৎসাহী করতে হবে। বন্যা বা ঝড় জলোচ্ছ্বাসের মৌসুমের আগে বসতভিটা মেরামত, বিশেষ করে খুঁটি মজবুত করতে হবে।
নিকটবর্তী আশ্রয়কেন্দ্রের খোঁজ রাখতে হবে। সতর্ক সংকেত ও তার ব্যাখ্যা সম্পর্কে জানতে হবে।
বন্যা শুরু হলে নিয়মিতভাবে পানি বাড়া বা কমা পর্যবেক্ষণ কিংবা এ সম্পর্কে খোঁজ খবর রাখা জরুরি। ঘূর্ণিঝড়ের পূর্বাভাসের প্রতি মনোযোগী হতে হবে।
বন্যার সময় প্রয়োজনীয় জিনিসপত্র পলিথিন বা পানিরোধক প্যাকেটে মুড়ে ঘরের চালের নিচে পাটাতনে রাখার ব্যবস্থা করতে হবে। ঘূর্ণিঝড়ের পূর্বাভাস পাওয়ার সঙ্গে সঙ্গে খাবার পানি কলসিতে ভরে ভালো করে ঢেকে পলিথিন দিয়ে বেঁধে এবং সেই সাথে কিছু শুকনো খাবার যেমন চিরা, মুড়ি, গুড় একটি পাত্রে ভরে ভালো করে পলিথিন বা প্লাস্টিক ব্যাগে মুড়ে মাটির নিচে পুঁতে রাখতে হবে।
গবাদি পশু বা হাঁস মুরগিগুলো উঁচু স্থানে সরিয়ে রাখতে হবে। বন্যায় বাড়িঘর ডুবে গেলে নিকটস্থ আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিতে হবে।
ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাসের ক্ষেত্রে এক, দুই, তিন ও চার নম্বর সতর্ক সংকেত পর্যন্ত আশ্রয়কেন্দ্রে যাবার কোনো প্রয়োজন নেই। তবে পাঁচ নম্বর বিপদ সংকেত শোনার পর শিশু, বৃদ্ধ, প্রতিবন্ধী ও মেয়েদের আশ্রয়কেন্দ্রে পাঠিয়ে দিতে হবে এবং মহা বিপদ সংকেত শোনার পর সবাইকে অবশ্যই অবশ্যই আশ্রয়কেন্দ্রে গিয়ে আশ্রয় নিতে হবে। আশ্রয়কেন্দ্র না থাকলে কাছাকাছি পাকা, উঁচু বা বহুতল বাড়ি, স্কুল, কলেজ বা অন্য প্রতিষ্ঠানে আশ্রয় নিতে হবে।
দুর্যোগে বিশুদ্ধ বা নিরাপদ পানি পান করতে হবে। যে টিউবওয়েলের মুখ পানিতে ডোবেনি এমন টিউবওয়েলের পানি পানের জন্য নিরাপদ। প্রয়োজনে পানি ভালোভাবে ফুটিয়ে কিংবা পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট বা ফিটকারি ব্যবহার করে পান করতে হবে।
যে কোনো দুর্ভোগের সময় ছোট্ট শিশুদের প্রতি বিশেষ খেয়াল রাখতে হবে। অসুস্থ, প্রতিবন্ধী, গর্ভবতী নারী ও বৃদ্ধদের প্রতি অধিক যত্নশীল হতে হবে।
বন্যাকালীন সময়ে যাতায়াতের জন্য নৌকা না থাকলে কলাগাছের ভেলা তৈরি করে নিতে হবে। পরিবারের সকল সদস্যকে বিভিন্ন সংক্রামক রোগের টিকা নেওয়ার ব্যবস্থা করতে হবে।
আশ্রয়কেন্দ্রের নিরাপত্তা নিশ্চিত করতে সামাজিকভাবে উদ্যোগী হতে হবে। আশ্রয়কেন্দ্রে ল্যাট্রিন ও পয় নিষ্কাশন ব্যবস্থা যাতে যথাযথ থাকে সে ব্যাপারে খেয়াল রাখতে হবে।
নিজের সুযোগ সুবিধাকে বড় করে না দেখে সবার প্রতি সহানুভূতিশীল ও মানবিক আচরণ করতে হবে। বন্যার পানি নেমে গেলে বা ঝড় পুরোপুরি থেমে গেলে আশ্রয়কেন্দ্র ছেড়ে নিজ নিজ বাড়িতে ফিরে যেতে হবে।
ঘূর্ণিঝড়ের ক্ষেত্রে ঝড় থেমে যাবার পরপরই আশ্রয়কেন্দ্র ছেড়ে যেতে নেই, কারণ একবার ঝড় থেমে যাবার কিছুক্ষণ পর আবার উল্টো দিক থেকে তীব্র বেগে ঝড় প্রবাহিত হতে থাকে। দেখা গেছে উল্টো দিকে ঝড়ে জলোচ্ছ্বাসের পানি তীরের সবকিছু সমুদ্রের বুকে টেনে নিয়ে যাচ্ছে।
ঘরবাড়ি পরিষ্কার ও মেরামত করে বাসযোগ্য করে তুলতে হবে। এজন্য প্রয়োজনে ব্লিচিং পাউডার ব্যবহার করতে হবে। দুর্যোগে কেউ আহত হলে তাকে প্রাথমিক চিকিৎসা দিতে হবে। আঘাত গুরুতর হলে দ্রুত নিকটবর্তী হাসপাতালে নিতে হবে এবং সেখানে প্রয়োজনীয় চিকিৎসার ব্যবস্থা করতে হবে।
কোনো ব্যক্তি মারা গেলে লাশ উদ্ধার করে যত দ্রুত সম্ভব তা সমাহিত করার ব্যবস্থা করতে হবে। মৃত পশু পাখিটিও মাটিতে পুঁতে ফেলতে হবে।
বাইরে থেকে ত্রাণ ও চিকিৎসক দল এলে প্রকৃত ক্ষতিগ্রস্তরা যাতে সাহায্য পায় সে ব্যাপারে সহযোগিতা করতে হবে। দুর্যোগ পরবর্তী সময়ের পরিস্থিতি মোকাবিলায় সমাজের সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে।
প্রিয় শ্রোতা বন্ধুরা, আমরা সকলেই প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় সচেতন ও দক্ষ নাগরিক হিসেবে গড়ে উঠব। এই শুভ প্রত্যাশায় আজকের ম্যাগাজিন অনুষ্ঠান দর্পণে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমরা দুজন, আমি লালটু হোসাইন।
এবং আমি ফারজানা আলম লিনা। সুপ্রিয় শ্রোতা, এবার আপনাদের জানিয়ে দিতে চাই আজ মঙ্গলবারের দর্পণ সূচি। নিয়মিত পরিবেশনায় এই দিনে শুনবেন অদম্য বীর শ্রমকণ্ঠ, উৎসবে বাংলাদেশ এবং সর্বশেষ পরিবেশনা আমাদের গান পর্বে একটি দেশের গান। জানিয়ে দিলাম পুরো আয়োজনের কথা। এবার চলুন মূল পরিবেশনায় চলে যাই।
খুব প্রচলিত একটি কথা আছে, সময় ও নদীর স্রোত কারো জন্য অপেক্ষা করে না। একবার চলে গেলে তা আর ফিরে আসে না। আপন গতিতে চলে যাওয়াই সময়ের ধর্ম। তবু মানব জীবনের প্রতিদিনকার বেশ কিছু ঘটনা ও বাস্তবতা স্থান করে নেয় ইতিহাসের পাতায়। প্রিয় বন্ধুরা, আজ সতেরোই সেপ্টেম্বর মঙ্গলবার। এবার ইতিহাসের পাতা থেকে আপনাদের জন্য তুলে নিয়ে আসছি এই দিনে ঘটে যাওয়া উল্লেখযোগ্য কিছু ঘটনা ও কিংবদন্তি তুল্য ব্যক্তিবর্গের জন্ম ও মৃত্যু নিয়ে সংকলন এই দিনে পর্বটি।
প্রিয় শ্রোতা, শুরুতেই উল্লেখযোগ্য ঘটনা। ষোলশো তিরিশ সালের আজকের এই দিনে যুক্তরাষ্ট্রের বোস্টন শহর প্রতিষ্ঠিত হয়।
সুইজারল্যান্ডের মন্ট সেনিস রেলওয়ে টানেল উদ্বোধন করা হয় আঠারোশো একাত্তর খ্রিস্টাব্দের আজকের এই দিনে।
উনিশশো চুয়াত্তর সালের এই দিনে বাংলাদেশ জাতিসংঘে যোগদান করে।
উনিশশো একানব্বই সালের আজকের এই দিনে উন্মুক্ত সোর্স কোড ভিত্তিক কম্পিউটার অপারেটিং সিস্টেম লিনাক্স কার্নেলের প্রথম সংস্করণ ইন্টারনেট প্রকাশিত হয়।
দেশে বড়পুকুরিয়া কয়লা খনি থেকে বাণিজ্যিকভাবে কয়লা উত্তোলন শুরু হয় দু হাজার পাঁচ সালের এই দিনে।
প্রিয় বন্ধুরা, এবার বিশিষ্টজনদের জন্মদিনের কথা জানিয়ে দিতে চাই। আঠারোশো ছাব্বিশ সালের আজকের এই দিনে বের্নহার্ট রিমান জন্মগ্রহণ করেন। তিনি একজন বিখ্যাত জার্মান গণিতবিদ।
উনিশশো পনেরো সালের আজকের এই দিনে জনপ্রিয় ভারতীয় চিত্রশিল্পী মকবুল ফিদা হুসেন জন্মগ্রহণ করেন। নিজস্ব মহিমায় ভাস্বর শিল্পী মকবুল ফিদা হুসেন সফল হয়েছিলেন স্বতন্ত্র একটি জীবনধারা গড়ে তুলতে পেরে।
উনিশশো বাইশ সালের আজকের এই দিনে হরিপদ কাপালি জন্মগ্রহণ করেন। তিনি হরিধানের উদ্ভাবক।
পিটার ল্যাডিফগিট জন্মগ্রহণ করেন উনিশশো পঁচিশ সালের এই দিনে। তিনি একজন ইংরেজ মার্কিন ভাষাবিজ্ঞানী।
কবি বিনয় মজুমদার, তিনি ছিলেন পঞ্চাশের দশকের কিংবদন্তি ভারতীয় বাঙালি কবি। পেশায় প্রকৌশলী হয়েও সারা জীবন কাটিয়েছেন কবিতার সাধনায়। উনিশশো চৌত্রিশ সালের আজকের এই দিনে তিনি জন্মগ্রহণ করেন।
উনিশশো চুয়াল্লিশ সালের আজকের এই দিনে বাঙালি অভিনেতা বিভু ভট্টাচার্য জন্মগ্রহণ করেন।
প্রিয় বন্ধুরা, আজ আপনাদের অনেকেরই জন্মদিন। আজকের এই দিনে আপনাদের যাদের জন্মদিন তাদের সকলের জন্য রইল প্রাণ ঢালা শুভেচ্ছা, শুভ জন্মদিন।
জন্মদিন।
সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, আজকের এই দিনে যারা প্রয়াত হয়েছেন তাদের কথা এবার উচ্চারণ করতে চাই।
ষোলশো পঁয়ষট্টি সালের আজকের এই দিনে স্পেনের রাজা চতুর্থ ফিলিপ মৃত্যুবরণ করেন।
সত্য চৌধুরী, প্রখ্যাত বাঙালি সঙ্গীত শিল্পী ও সুরকার। উনিশশো আঠারো সালের আজকের এই দিনে তিনি পরলোক গমন করেন।
এমিল লুদউইগ জার্মানির খ্যাতনামা জীবনীকার। তিনি পরলোক গমন করেন উনিশশো আটচল্লিশ সালের এই দিনে।
উনিশশো চুয়ান্ন সালের আজকের এই দিনে বাংলা ভাষার কবি যতীন্দ্রনাথ সেনগুপ্ত পৃথিবী থেকে বিদায় নেন। তিনি ছিলেন একজন যুক্তিবাদী ও মননশীল লেখক। সমাজ ও সমকাল তার কাব্যের বিষয়। তার কাব্যগ্রন্থের মধ্যে রয়েছে মরীচিকা, মরুশিখা, মরুমায়া ইত্যাদি।
উনিশশো সালের আজকের এই দিনটিতে নরেশচন্দ্র সেনগুপ্ত মৃত্যুবরণ করেন। তিনি একজন আইনজীবী, অধ্যাপক ও প্রগতিশীল সাহিত্যিক। পাশাপাশি তিনি বহু প্রবন্ধ, গল্প, নাটক ও উপন্যাস রচনা করেছিলেন। তিনি ছিলেন বাংলা সাহিত্যে জীবনধর্মী উপন্যাস রচনার পথিকৃৎ।
উনিশশো উনসত্তর সালের আজকের এই দিনে চীনের ছিং রাজবংশের শেষ রাজা ফুই মৃত্যুবরণ করেন।
উনিশশো সাতাত্তর সালের এই দিনে উইলিয়াম টলবোট মৃত্যুবরণ করেন। তিনি একজন ইংরেজ উদ্ভাবক ও ফটোগ্রাফির পুরোধা।
প্রিয় শ্রোতা বন্ধুরা, আজকের এই দিনে যারা শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন তাদের প্রতি রইল অপার শ্রদ্ধা। শুনলেন এই দিনে পর্বের উল্লেখযোগ্য ঘটনা।
দেশের স্বপ্ন ও সম্ভাবনাকে এগিয়ে নিয়ে যেতে তরুণ সমাজ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। আত্মপ্রত্যয়ী তারুণ্য একটি দেশের সামগ্রিক পরিস্থিতি বদলে দিতে পারে, আনতে পারে ইতিবাচক পরিবর্তন। সুপ্রিয় শ্রোতা, দর্পণের এবারের নিবেদন অদম্য বীর পর্ব। এ পর্বে ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনে অংশগ্রহণকারী নিহত ছাত্র জনতার সাক্ষাৎকার ভিত্তিক প্রামাণ্য প্রতিবেদন। গ্রন্থনা ও উপস্থাপনায় কামাল মিনা।
প্রিয় শ্রোতা, অদম্য বীর পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি কামাল মিনা। আপনারা জানেন, জুলাই মাসে বাংলাদেশে স্বৈরাচার বিরোধী ফ্যাসিস্ট সরকারের উৎখাতের জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করে গত সরকারকে উৎখাত করা হয়েছে। গত পাঁচ আগস্ট একটি বিজয় অর্জিত হয়েছে। এই বিজয় অর্জনের পিছনে অনেক ত্যাগ তিতিক্ষা, অনেক রক্ত ঝরাতে হয়েছে। হাজার হাজার তরুণ ছাত্র জনতা আহত হয়ে হাসপাতালে কাতরাচ্ছে এবং সারা বাংলাদেশ সহ বিভিন্ন স্পটে যারা আন্দোলনরত ছিল, গত সরকার তাদেরকে নির্মম অত্যাচার করে, গুলি করে হত্যা করেছে। প্রিয় শ্রোতা, আপনারা জানেন সেই হত্যার তালিকায় শিশু পর্যন্ত রেহাই পায়নি। হেলিকপ্টার দিয়ে গুলি করে তাদেরকে হত্যা করা হয়েছে। প্রিয় শ্রোতা, আজ আমরা এসেছি রাজধানী ঢাকার গোপীবাগে। এখানে গোপীবাগের সপ্তম লেনে শহীদ রফিকুল ইসলামের বাসা। শহীদ রফিকুল ইসলামের গ্রামের বাড়ি পিরোজপুর জেলার নাজিরপুর উপজেলার সাতকাসেমিয়া গ্রামে। শহীদ রফিকুল ইসলাম দীর্ঘদিন ধরে এই গোপীবাগে বাস করতেন। মানিকনগর মেইন রোডে তার একটি কম্পিউটার ট্রেনিং সেন্টার ছিল।
সেটাই ছিল তার কর্মসংস্থানের আয়ের একমাত্র পথ। আর তিনি এই সৌহার্দ্যপূর্ণ সম্প্রীতির সমাজ গড়বার জন্য বিভিন্ন সময়ে ফেসবুকে স্ট্যাটাস দিতেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে কথা বলতেন, ছাত্র আন্দোলনকে সমর্থন করতেন, সহমর্মিতা করতেন, সহযোগিতা করতেন। এবং তার সন্তান রাইয়ান, যিনি এখন ইন্টারমিডিয়েটের ছাত্র, তিনি নিয়মিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশগ্রহণ করতেন। এই অপরাধে তাকে ধরে নিয়ে নির্মমভাবে তাকে হত্যা করেছে। প্রিয় শ্রোতা, আমরা এখন অবস্থান করছি সেই গোপীবাগের শহীদ রফিকুল ইসলামের বাসায়। কথা বলছি তার স্ত্রী এবং তার সন্তানের সাথে। প্রথমে কথা বলছি তার স্ত্রী নাজিয়া ইসলামের সাথে। আপনি একটু বলবেন সেদিন কি হয়েছিল?
উনিশে জুলাই কম্পিউটার সেন্টার থেকে এশার নামাজ পড়তে যায় মসজিদে। মসজিদ থেকে নামাজ পড়ে বের হওয়ার সাথে সাথে পুলিশরা এসে ধরে, সাথে আরও জনগণ ছিল, গাড়িতে তুলে নিয়ে যায়। আমরা খোঁজাখুঁজি করতে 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 কোনো সন্ধান আমরা পাই না। পরের দিন সকালবেলা ওই কারফিউ জারির মধ্য থেকে আমরা প্রতিটা থানায় থানায়, প্রতিটা জেলখানায়, সমস্ত মেডিকেলগুলা যেখানে যাই কোথাও কোনো সন্ধান মেলে না। ঢাকা মেডিকেলে সে যে পুলিশের পারমিশন নিয়ে আসেন ঢুকতে হলে, পুলিশের পারমিশন নিয়েও যে আমরা ঢাকা মেডিকেলে ঢুকতে পারিনি। এরকম করতে করতে নয়ই আগস্ট আমি পরে ছবি নিয়ে ঢাকা মেডিকেলে আবার যাওয়া হয়। ঢাকা মেডিকেল থেকে মর্গে লাশ দেখতে যাই, দেখতে দেয়, তারা ছবি দেখে বলে এখানে নাই। তবে আমরা চব্বিশে জুলাই লাশ হস্তান্তর করে আঞ্জুমানে বেয়ারিশ হিসাবে দাফন করার জন্য তারা যে ছবি রেখেছেন, তুলে তুলে ফাইল করে রেখেছেন সিরিয়াল অনুযায়ী, ওই অনুযায়ী আমি যে চারটা ছবির পর যাই দেখে আমার স্বামীর লাশ ক্ষত বিক্ষতভাবে গুলিবিদ্ধ, কিভাবে যে তারা করছে সেটা না দেখলে কেউ বাস্তবতা বুঝতে পারবে না, ছবি দেখলে আপনারা বুঝতে পারবেন।
আমরা এখন কথা বলছি শহীদ রফিকুল ইসলামের ছেলে রায়ানের সাথে। রায়ান, একটু বলবা যে তোমার আব্বুকে গত স্বৈরাচারী সরকার নির্মমভাবে অত্যাচার করে কেন তাকে শহীদ করলো, তার অপরাধ কি ছিল?
আমার বাবা চোদ্দ তারিখ থেকে শুরু করে আমাদের ছাত্রদের, যারা আমরা ফ্যাসিস্ট সরকারের জন্য মাঠে ময়দানে নেমেছিলাম, ফেসবুক, সোশ্যাল মিডিয়াতে এবং অনেক জায়গায় লাইভে এসেও আমার বাবা ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে প্রতিবাদ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে প্রচুর ভালোভাবে সমর্থন করেছিল। যারা আমরা স্টুডেন্ট ছিলাম, এমনও কিছু দিন গিয়েছে যে আমার বাবা আমার সাথে গিয়েছিল। উনিশে জুলাই আমার বাবাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না, কিন্তু তারপরও আমি মাঠে ময়দানে অলওয়েজ সবার সাথেই একসাথে আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছিলাম।
প্রিয় শ্রোতা, আমরা এতক্ষণ কথা বলছিলাম গত লাল জুলাইয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হাজার হাজার শহীদ পরিবারের মধ্য থেকে একটি পরিবারের কথা শুনলাম। আগামী পর্বে অন্য কোনো শহীদ পরিবারের কাছ থেকে তাদের দুঃখ যন্ত্রণার কথা শুনব। আজ অদম্য বীর পর্ব থেকে আমি কামাল মিনা এখানে বিদায় নিচ্ছি।
শ্রোতা বন্ধুরা, সভ্যতার আদিতে যখন প্রতিকূল পরিবেশ ও বিরুদ্ধ প্রকৃতি মানুষের অস্তিত্বকে করে তুলেছিল বিভীষিকাময়, সেদিন মানুষ শ্রম দিয়ে বিশ্বের সকল শক্তিকে পরাভূত করে নিজেকে প্রতিষ্ঠিত করতে সক্ষম হয়েছেন। আমরা এটুকুও জানি জীবনের পথ খুব মসৃণ নয়। বন্ধুরা, শুনবেন শ্রমকণ্ঠ পর্ব। এ পর্বে শ্রমজীবী মানুষের জীবিকা, জীবন ও ভাবনা নিয়ে একটি প্রামাণ্য গ্রন্থনা উপস্থাপনা গোলাম কিবরিয়া।
পরাণের বান্ধব রে, বুড়ি হইলাম তোর কারণে। কত কষ্ট কইরা আমি কামাই রোজগার করে আনি।
কষ্টার্জিত উপার্জনেই চলছে জীবন সংসার, আর এরই মাঝেই রয়েছে সুখ দুঃখের গল্প ও ভবিষ্যতের স্বপ্নীল আশা। প্রিয় শ্রোতা, আমি এই মুহূর্তে এসেছি টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার কালিমজানি গ্রামে। এ গ্রামেরই একজন তরুণ কৃষক ভাই এ মুহূর্তে তার ফসলে খেতে কাজ করছেন। তাকে নিয়েই সাজিয়েছি আজকের শ্রমকণ্ঠ। কথা বলছি তার সঙ্গে। কি নাম আপনার?
মোহাম্মদ সলিমুল্লাহ।
আমি দেখতে পাচ্ছি আপনি ফসলে খেতে কাজ করছেন।
এই আগাছা সাফ করছি,
আপনি কি কি ফসলের চাষ করেন?
সবজি চাষ করছি, লাউ গাছ আছে, সিম গাছ আছে, বেগুন রোপণ করছি। এই তো আমাদের এলাকায় যা হয় আর কি তাই চাষ করি।
আপনি বয়সে তরুণ, তারপরও জানতে চাই এখন আপনার বয়স কত?
বাইশ বছর চলে।
আপনি কি লেখাপড়া করেছেন?
হ্যাঁ, এখনো করতেছি। দারিদ্রতার কারণে মাঝখানে দুই বছর বন্ধ ছিল। এখন আবার উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের মাধ্যমে আই পরীক্ষা দিব সামনে। আর পাশাপাশি জমিতে কাজ করি, কারণ আমি সংসারের বড় ছেলে। ছোট ছোট দুইটা ভাই বোন আছে, ওরাও লেখাপড়া করে। আর আমার বাবা অতটা কাজ করতে পারে না। বলতে পারেন বর্তমানে আমি সংসারকে টিকিয়ে রাখছি কৃষিকাজ করে। এই কৃষিকাজ করে আমাদের সংসার চলে।
এ অবস্থায় আপনার ভবিষ্যৎ কি স্বপ্ন?
আমার ইচ্ছা আছে কৃষি নিয়ে লেখাপড়া করার। আমরা তো গরিব কৃষক পরিবার, তাই কৃষি নিয়ে একটা ডিপ্লোমা পড়তে চাই। আমি মাঠে কাজ করি দেখে খুব উপলব্ধি করি, এত কষ্টের পর যদি ভালো ফসল না হয়, আমি এটা চাই না। কারণ আমার বাপদাদা পরিশ্রম করে গেছে, সেই গরিবই থেকে গেছে, কিন্তু আমি এটা চাই না।
আমি চাই উন্নত পদ্ধতিতে কৃষিকাজ করতে।
আপনি পড়ালেখা করছেন, পাশাপাশি আপনি কৃষিকাজও করছেন, আপনি এই কৃষিকাজ করেই সংসার চালাচ্ছেন। তো তারপরে জানতে চাই এই কৃষিকাজের মাঝে আপনার একটু অভিজ্ঞতা,
আসলে কৃষকের জীবনটা চলে ভাগ্যের উপরে, কিন্তু এই অবস্থা আর দেখতে চাই না, এই জন্যই কৃষি নিয়ে পড়বো। আর আমার আরও ইচ্ছা আছে, আমার ছোট ভাই বোন দুটারে খুব ভালো করে পড়াশোনা করাইবো, যাতে ওরা অনেক ভালো মানুষ হয়। আর আমার বাবা মারেও একটু শান্তি দিতে চাই, তারা জীবনে অনেক কষ্ট করছে।
আপনার ভালো লাগাগুলো একটু জানতে চাই।
আমার মাছ ধরতে খুব ভালো লাগে, সুযোগ পাইলে আমি খালি বিলে মাছ ধরি। নৌকা বাইচ খুব ভালো লাগে আমার কাছে। খেলাধুলা তো ভালো লাগেই। আমাদের দেশে ক্রিকেট আমার খুব ভালো লাগে। সিনেমা খুব একটা দেখা হয় না, কিন্তু গান খুব পছন্দ। আমি সবসময় গান শুনি, বিশেষ করে আমাদের গ্রামের গান, মাঠের গান, মাটির গান, বাউল গান, এগুলো আমার খুব ভালো লাগে। আমি ফসলের ক্ষেত্রে যখন কাজ করি তখন মাঝে মধ্যে গাই। ওই একটা গান আছে না, ওগো ভাবি যান নাও বাবা মধ্য লোকের কাম, এই গানটা আমার খুব ভালো লাগে।
আপনার সৌজন্যে এই গানটি এখন আমরা শুনবো। তার আগে আপনাকে অনেক ধন্যবাদ।
বাংলাদেশ বেতারকেও ধন্যবাদ।
ও গো ভাবিজান নাও বাবা মর্দ লোকের কাম, হে ও গো ভাবিজান নাও বাবা মর্দ লোকের কাম, মর্দ লোকের কাম হরে জুয়ান পোলার কাম, মর্দ লোকের কাম হরে জুয়ান পোলার কাম। ও গো ভাবিজান নাও বাবা মর্দ লোকের কাম, হে ও গো ভাবিজান নাও বাবা মর্দ লোকের কাম। আমি মইজতির বেটা মতি মিয়া নাম, পবনের নাও শূন্যের ভরে কেমনে চালাইবাম। আমি মইজতির বেটা মতি মিয়া নাম, পবনের নাও শূন্যের ভরে কেমনে চালাইবাম। ও গো ভাবিজান নাও বাবা মর্দ লোকের কাম, হে হে ও গো ভাবিজান নাও বাবা মর্দ লোকের কাম।
আবারও অন্য কোনো শ্রমজীবী বন্ধুর গল্প নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন।
ঐক্যের আহ্বানে আমরা মেতে উঠি উৎসবের আমেজে। বন্ধুরা, উৎসব যেমন আনন্দ ছড়িয়ে দেয়, তেমনি সম্পর্কের মাঝেও নিয়ে আসে সম্প্রীতির বন্ধন। চলুন না এবার আমরা একাত্ম হই উৎসবে। হ্যাঁ, উৎসবে বাংলাদেশ পর্বের কথাই বলছি। এ পর্বে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের প্রাচীন খেলা, মেলা ও উৎসব নিয়ে লিখেছেন এম এ ওহাব। পড়ে শোনাচ্ছেন হাসনা ফিত্রিয়া ফাহমিদা বানু।
বাংলাদেশের মানুষ জাতীয়, ধর্মীয়, ঐতিহ্যগত এবং চেতনার সাথে সামঞ্জস্য রেখে নানা উৎসব আয়োজন মূলত একইভাবে যথাযথ উৎসাহ উদ্দীপনায় পালন করে থাকে। স্বভাবতই পছন্দ ও প্রিয় অনেক কিছুর পাশাপাশি বলতে হয় বাঙালি মেলা প্রিয়। যুগ যুগ ধরে এদেশে বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে মেলার আয়োজন হয়ে আসছে। আর বলা যায় শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত সব বয়সের মানুষই মেলায় যেতে পছন্দ করে। যে কোনো মেলাতে গেলে সহজেই তার প্রমাণ মেলে। কোনো অঞ্চল বা এলাকায় উৎসব বা মেলার বিষয় নির্ভর করে প্রধানত সেখানকার ভৌগোলিক অবস্থা, মাটির উর্বরতা, উৎপাদিত পণ্য, লোকসংখ্যা, মানুষের আর্থিক সচ্ছলতা প্রভৃতি বিষয়ের উপর। সেই অর্থে দেশের শস্য ভাণ্ডার হিসেবে পরিচিত উত্তরাঞ্চলের উৎসব ও মেলাগুলোর ক্ষেত্রে কিছুটা ভিন্ন বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়। বিভিন্ন মৌসুমে উত্তরাঞ্চলের পরিচিত কয়েকটি মেলার মধ্যে চাঁপাইনবাবগঞ্জের কানসাট মেলা উল্লেখযোগ্য। কানসাট বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলের রাজশাহী বিভাগের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার একটি ইউনিয়ন পরিষদ। উনিশশো আটাশ সালে কানসাট ইউনিয়ন পরিষদ গঠিত হয়। বিশটি গ্রাম এবং ষোলোটি ওয়ার্ডে বিভক্ত কানসাট ইউনিয়ন। এখানে দুইটি কলেজ, দুইটি মাধ্যমিক বিদ্যালয়, দুইটি মাদ্রাসা এবং বারোটি সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে। কালের পরিক্রমায় কানসাট ইউনিয়ন শিক্ষা, সংস্কৃতি, ধর্মীয় অনুষ্ঠান, খেলাধুলা সহ বিভিন্ন ক্ষেত্রে তার নিজস্ব স্বকীয়তায় আজ সমুজ্জ্বল। চাঁপাইনবাবগঞ্জ থেকে তেইশ কিলোমিটার দূরে কানসাটে আমের বড় বাজার এলাকাটিকে আরও পরিচিত করেছে। অঞ্চলটি আমের জন্য প্রসিদ্ধ হলেও আদি চমচম নামে মিষ্টির সুনাম রয়েছে। বাংলার আশ্চর্য মিষ্টি হিসেবে পরিচিত এই আদি চমচম প্রস্তুতকারী হলেন মহেন্দ্রনাথ সাহা ও বিজয় কুমার সাহা। পুরাকীর্তি হিসেবে দারাসবাড়ি মসজিদটি উল্লেখযোগ্য। ইতিহাস মতে চোদ্দশো উনআশি খ্রিস্টাব্দে সুলতান শামসুদ্দিন ইউসুফ সাহেবের রাজত্বকালে তারই আদেশক্রমে মসজিদটি নির্মাণ করা হয়। মসজিদটি দর্শনেও অনেক মানুষ আসে। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার কানসাটের পাগলা নদীর তীরে ভাদ্র মাসের শেষে শুরু হয় মাসব্যাপী এ চলে এই মেলা। ভাদ্র মাসের শেষে অনুষ্ঠিত হয় বলে কানসাটের এই মেলাটি ভাদ্র সংক্রান্তি মেলা হিসেবেও পরিচিত। উত্তরাঞ্চলের অনেক উৎসব ও মেলার মতোই এই লোকমেলাটিতেও স্থানীয় সাধারণ মানুষের জন্য আনন্দ বিনোদনের সুযোগ সৃষ্টি হয়। মেলার ঐতিহ্য কয়েকশো বছরের। যতদূর জানা যায় আঠারোশো শতাব্দীর প্রথম দিকে হিন্দু রাজাদের শাসনামলে মেলার গোড়াপত্তন হয়। পরবর্তীকালে কানসাট মেলা হিসেবে নামকরণ হয়।
কাঠের আসবাবপত্র ক্রয় বিক্রয়ের জন্য প্রসিদ্ধ এ মেলাকে একসময় জামাই মেলা বলা হতো, কারণ মেলা উপলক্ষে মেয়ে জামাইকে দাওয়াত করে আনার রেওয়াজ ছিল। আগের মতো না থাকলেও প্রথাটি এখনও কিছুটা টিকে আছে। এ সময় নদী, খাল বিলে পানি থই থই করে। আগে উন্নত ব্যবস্থা না থাকার কারণে চারপাশের গ্রাম থেকে মানুষ গরুগাড়ি ও নৌকায় করে মেলায় আসত। এই উপলক্ষে নৌকা বাইচের আয়োজন হতো। আলকাপ গানের দল পানসি নৌকায় এসে মেলায় গান পরিবেশন করত। মেলাতে আলকাপ গানের আয়োজন এখনও হয়। অন্যান্য বিনোদনের জন্য রয়েছে পুতুল নাচ, জাদু, সার্কাস ও যাত্রাপালা। স্থানীয় কারিগরেরা হস্তনির্মিত পণ্য নিয়ে মেলায় পসরা সাজিয়ে বসে। মানুষ মেলায় আনন্দ উপভোগ করে এসব পণ্যসহ কৃষিপণ্য, শৌখিন দ্রব্য, মিষ্টান্ন ক্রয় করে বাড়ি ফেরে। এমনি করেই উত্তরাঞ্চল কানসাটের সরলমনা মানুষগুলো এ মেলাকে কেন্দ্র করে আনন্দে একটি মাস কাটিয়ে দেয়। আনন্দে ভরে উঠুক গ্রাম বাংলার সব মানুষের মন, সুখ সমৃদ্ধে ভরে উঠুক বাংলাদেশ।
প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনাদের এবার দেশের গান শোনাতে চাই। হ্যাঁ, আমাদের গান পর্বে শুনবেন দেশের গান ও আমার জন্মভূমি বাংলাদেশ। শিল্পী মোহাম্মদ খুরশিদ আলম গানের কথা সাজিয়েছেন রঙ্গু শাহাবুদ্দিন, সুর করেছেন খন্দকার নুরুল আলম।
ও আমার জন্মভূমি বাংলাদেশ, তোমার ওই রূপের ছায়া চিরদিনে রবে আমার হৃদয় জুড়ে, স্বপ্ন সুখের নিড়ে। ও আমার জন্মভূমি বাংলাদেশ, তোমার ওই রূপের ছায়া চিরদিনে রবে আমার হৃদয় জুড়ে, স্বপ্ন সুখের নিড়ে। ও আমার জন্মভূমি বাংলাদেশ।
দোয়েল পাখির মুক্ত ডানায়, পদ্ম দিঘির কানায় কানায়, তোমার হাসি ঢেউ খেলে যায়, ঢেউ খেলে যায়। স্বপ্নে বিভোর হৃদয় আমার দুলে বারে বারে, ও আমার জন্মভূমি বাংলাদেশ।
বন্ধুরা, প্রকৃত শিক্ষার আলোয় আলোকিত হোক আমাদের মনন জগৎ, এই আশাবাদ জানিয়ে এবার সমাপ্তি টানতে চাই আজকের আয়োজনের। শেষান্তে জানিয়ে দিতে চাই, আজ দর্পণ গ্রন্থনায় ছিলেন সালমা বেগম, উপস্থাপনায় ছিলাম আমি ফারজানা আলম লিনা।
এবং আমি লালটু হোসাইন। প্রযোজনা সহযোগিতায় মোহাম্মদ ওয়াকিবুর রহমান, তত্ত্বাবধানে শাহজাহান জামান চৌধুরী, আর দর্পণ প্রযোজনা করেছেন আশিকুর রহমান।